যাই মধুর বৃন্দাবনে।
চলো রে যাই মধুর বৃন্দাবনে।
এবার হাত তুলে লও রে কৃষ্ণ নাম, আজি পূর্বে রে তোর সকল মনস্কাম।
হাত তুলে লও রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম।
হয় যে নামে নাই কোনো ভাবনা ভাবনা, যে নামে নাই কোনো যাতনা যাতনা।
যে নামে নাই কোনো ভাবনা ভাবনা, সে নামে নাই কোনো যাতনা যাতনা।
হয় যে নামে নাই কোনো ভাবনা ভাবনা, যে নামে নাই কোনো যাতনা যাতনা।
যে নামে নাই কোনো ভাবনা ভাবনা, সে নামে নাই কোনো যাতনা যাতনা।
সবে হাত তুলে লও রে কৃষ্ণ নাম, আজি পূর্বে রে তোর সকল মনস্কাম।
দুহাত তুলে লও রে কৃষ্ণের নাম, ওরে পূর্বে রে তোর সকল মনস্কাম।
ওই একবার প্রেমানন্দে দুই বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
আনন্দে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
সবাই বৃন্দাবনের পথে চলো,
বৃন্দাবনের পথে চলো।
রাধে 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 বলো, বৃন্দাবনের পথে চলো।
রাধে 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 বলো, বৃন্দাবনের পথে চলো।
বৃন্দাবনের পথে চলো,
বৃন্দাবনের পথে চলো।
আনন্দে হরি বলো, বৃন্দাবনের পথে চলো।
আনন্দে হরি বলো, বৃন্দাবনের পথে চলো। রাধে জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
হরি বল, হরি বল। যস্য রাধা কৃষ্ণ গণেশ বর্ণং, তস্য নিবাসিনাং মধুময় শ্রী বৃন্দাবন। যেখানে গৌর কীর্তন করা হবে, সেই স্থান নবদ্বীপে পরিণত হবে, সেটা নববৃন্দাবন। যেখানে রাধা গোবিন্দের গুণ কীর্তন আস্বাদন করা হবে, যে স্থানে বসে, সেটা শ্রীধাম বৃন্দাবন হবে। বৃন্দাবন চার প্রকার হয়ে থাকে। তো আমরা নববৃন্দাবন থেকে অনুরাগে শ্রীধাম বৃন্দাবনে আমরা গমন করছি, প্রবেশ করছি। ব্রজধামে মা যশোদা রানী পুত্র স্নেহের বাৎসল্য ভরে রাতে প্রাণাদি গোপালকে কোলে নিয়া নিদ্রায় মা অভিভূত ছিলেন। রাতে নিদ্রায় গিয়ে তিনি স্বপনে দেখলেন গোপাল সমস্ত রাখালগণকে সঙ্গে নিয়া গোচারণে গিয়েছে। কালিন্দীর জলে কালো নাগের কাল বিষে গোপালের প্রাণ হরণ করে নিয়ে গেল। গোপাল গোপাল বলে পরবর্তীতে যারা সঙ্গে রাখাল ছিল, সকলেই কালিন্দীর জলে প্রাণ বিসর্জন দিল। এই স্বপ্নটা দেখে মায়ের প্রাণ তো, মায়ের প্রাণটা কেমন আমরা সবাই তো বুঝি।
মা নিদ্রা থেকে জেগে দেখে না, আমি স্বপন দেখেছি গোপাল তোমার কোলেই আছে, কিন্তু কোলে থাকলে কি হবে, স্বপনটা তো মা দেখেছে অমঙ্গল। নন্দ মহারাজের কাছে গিয়া নন্দরাজকে বললেন, নন্দ মহারাজ, আজ রাতে নিশি যুগে আমার গোপালের অমঙ্গল স্বপন দেখেছি, তোমার সামনে আমি বলতেছি গোপালকে তুমি সত্য করো, ওরে মায়ের মায়ের গোপাল, গোপাল রে, সত্য করো মায়ের মায়ের শোনে।
তুমি সত্য করো
রাধে রাধে।
মায়ের মায়ের গোপাল, গোপাল রে, সত্য করো মায়ের শোনে।
ও গোপাল রে, তুমি রাখালের বিনয় বচনে আজি না যাইবে, না যাইবে কুষ্টারে গোপাল, ও তুমি না যাইবে, না যাইবে কুষ্ঠে।
ও গোপাল রে, তুমি রাখালে রাখালের বিনয় বচনে না যাইবে গোষ্ঠে রে, না যাইবে গোষ্ঠে।
শোনো শোনো নন্দরাজ, নন্দরাজ, তুমি বেছা বেছা লোক ধেনু।
ও তুমি শোনো শোনো নন্দরাজ, ওহে নন্দরাজ, তুমি বিছালো গো ধেনু।
শোনো অনন্দরাজ, আমি গোকুলে মা, আমি গোকুলে মা গিয়া খাইব, আমার কুলে লইয়া, কুলে লইয়া কানু গো। ও নন্দরাজ, আমার কুলে লইয়া খানু।
ও আমি গোকুলে মা, গোকুলে মা মাগিয়া খাইব, কুলে লইয়া কানু রাজ, কুলে
লইয়া কানু গো লইয়া কানু।
কানু।
নন্দরাজ, আমি গোকুলে মা, গোকুলে মাগিয়া খাইব, আমার কুলে লইয়া, কুলে লইয়া কানু নন্দরাজ, আমার কুলে লইয়া কানু।
ওই আমি গোকুলে মা মাগিয়া খাইব, কুলে লইয়া কানু গো নন্দরাজ, কুলে লইয়া কানু।
নন্দরাজ, আমি মাগিয়া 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 খাইব,
আমি মাগিয়া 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 খাইব,
ওই আমার গোপালের, আমার গোপালের কুলে লইয়া আমি গোকুলে মাগিয়া মাগিয়া আমি মাগিয়া খাইব।
আমার গোপালের কোলে লইয়া মাগিয়া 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 খাইব।
গোপাল, আমার সাথে সত্য করো, তুমি প্রতিজ্ঞা করো, তোমার এই দুঃখিনী মারে না বলে তুমি আজ গোষ্ঠী যাবে না। আমি রাতে তোমার অমঙ্গল স্বপন দেখেছি, তুই ছাড়া আমার এই জগৎ আর কেউ নাই রে গোপাল। আমি কত হর কাত্যায়নী পূজা করিয়া, কত নয়নের জল দিয়ে, কত সাধনা করে তোমাকে পেয়েছি। আমার বলতে যদি এই জগতে কেউ থাকে না, কিছু থাকে না, আমি তোমার কুলে নিয়ে গোকুলবাসীর ঘরে ঘরে গিয়ে ভিক্ষান্ন খেয়ে জীবন ধারণ করিব। মায়ের প্রাণ, মা গোপালকে নিয়ে কাঁদতে চায়, বলছে বাবা তুই প্রতিজ্ঞা কর। গোপাল বলছে মা, আমি মুখে যা বলি তাই তো আমার প্রতিজ্ঞা, তাই আমার সত্য। মা, আমি তোমার কথা লঙ্ঘন করে আমি গোষ্ঠী যাব না। মা, তুমি বিশ্বাস করো, আমি মুখে যা বলি তাই আমার প্রতিজ্ঞা হয়ে যায়। আমি কথা দিলাম তোমাকে না বলে আমি যাব না।
গোপালকে কোলে নিয়ে নন্দরানী বসে আছে, কিন্তু গগনে বেলা হচ্ছে। অন্য ভক্তরা যারা গোপালের সঙ্গ করিতেন, কানার সঙ্গ করতেন, তারা দেখছি গগনে অনেক বেলা হচ্ছে, কিন্তু কানুর তো সারা শব্দ নাই।
হ্যাঁ।
আজ কি হলো? আজ কানুর হলো কি? একে অন্যের সাথে সমালোচনা করছে যে কানার নিশ্চয়ই কোনো বিপদ হচ্ছে, তা না হলে এত বেলা হয়ে গেল, এখন পর্যন্ত কানু গোষ্ঠী যাবে কিনা তার কোনো সারা শব্দ নেই। তাহলে চলো আমরা নন্দ মহারাজের বাড়ির সামনে চলে যাই। যদি কানু ভুলেও যায়, আমরা ধেনুবৎস সঙ্গে নিয়ে নন্দ মহারাজের বাড়ির সামনে গেলে সে তো দেখবে আমরা গোষ্ঠীর জন্য প্রস্তুত হয়েছি, সে আমাকে দেখলেই সে হয়তো চলে আসতে পারে। চলো সবাই চলে যাই। সমস্ত রাখালগণ ওরা যাত্রা করছে, আর লীলার পাশে দাঁড়িয়ে বৈষ্ণব পদকর্তা ঠাকুর পদাবলী সাহিত্যে তিনি ভাব দ্বারা প্রকাশ করেন। অরুণ উদয় বেলা হাইরা সব শিশু দিয়া মেলা,
উদয় বেলা সব শিশু বেলা
মরি হাই রে মরি হাই রে অরুণ উদয় বেলা, হাইরা সব শিশু আজি দিয়া মেলা,
মরি হায় রে, মরি হায় রে, অরুণ উদয় বেলা সব শিশু বেলা,
তারা চলে আইল নন্দের আরে গো, তারা চলে আইল নন্দে রদুয়ারে।
ও তারা চলে আইল নন্দের দুয়ারে গো, ও তারা চলে আইল নন্দের দুয়ারে।
ডাকে আইরে কানু আইরে যাইরে গুষ্ঠে,
আইরে কানো যাইরে বুঝতে,
ওই আমার কুটের সময় কইয়া যায় রে। ডাকে আইরে কানু যাইরে গুষ্ঠে,
বাইরে কানু যাইরে গুষ্টে,
ও তারা চলে আইল নন্দের দুয়ারে গো, সবর আকাল গণ চলে আইল নন্দের দুয়ারে।
তারা চলে আইল নন্দবধূ দুয়ারে গো, সবরাখাল গো চলে আইল নন্দের দুয়ারে।
আহা, আমরা মানুষই অনেক সময় ভুলে যাই কৃষ্ণ নাম, হরিনাম আমরা ভুলে যাই না? হরিনাম, গুরুনাম, কৃষ্ণ নাম অনেক সময় ভুলে যাই। কেন ভুলে যাই? এটার কারণ কি? আমরা কীর্তন শুনি বারে বার, সাধু সঙ্গে যাই। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যদি হরিনাম, কৃষ্ণ নাম হয়, গুরু নাম হয়, এটা মহামন্ত্র। আমরা এত মূল্যবান এই অমূল্য বস্তুকে আমরা ভুলে যাই কেন? এটা আমাদেরকে কে বলায়? সেই জন্য বলায়, আমাদের দেহের মধ্যে এক এক সময়ে এক একটা রিপু আমাদেরকে চারা দেয়। জেনে ধরি তারই প্রত্যেক দেহের মধ্যে ছয়টা পশু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই রিপুগুলা যখন ছাড়া দেয়, জেগে উঠে, তখন কৃষ্ণ নাম, গুরু নাম সব আমরা ভুলে যাই। হরিবল। কিন্তু বনের পশু তারা ভুলে নাই। বনের পশু হাম্বারবে ধ্বনি করছে, কানাইকে ডাকছে। এমন সময় বলরাম এসে বলছে, তোমরা কাকে ডাকছ? বলে, গুণের ভাই কানাই কি আজ গোষ্ঠী যাবে না? বলছে, তোমরা জানো না, কানাই তো আজ মাতৃভক্ত হয়ে গিয়েছে, সে মায়ের ভক্ত, আজ তোমাদের সাথে গোষ্ঠী যাবে না। অন্য রাখাল একটু রাগান্বিত হয়ে গেল। তারা তো আসলে ভগবান মনে করে না, তারা মনে করে কানাই আমাদের ভাই, কানাই আমাদের বন্ধু, হ্যাঁ, আপন মনে করে। বলছে, শোনো দাদা বলাই, প্রতিদিন কানাইকে ডাকতে হয়, কিন্তু কানাই তো একদিন আমাদের ডাকলো না। ও দাদা, রাজপুত্র বলে কানাই গৌরব করো এত, কে কারো নপর হয় রে, কে সইবে কত। বলছে, নপর শব্দ তো আমরা বুঝি, নপর মানে চাকর। রাখালগণ বলতেছে, কৃষ্ণ আমরা তোমার চাকর না, যে প্রতিদিন তোমার ডাকতে হবে। দেখেন কতটুক সম্পর্ক হলে, কতটুক আন্তরিকতা হলে ভগবানকে এই কথা বলা যায়, কতটুকু ভাব। এই জন্য বলছে, তাদের ভাবটা কি ভাব ছিল? হরিবল মায়েরা কথা বলবেন।
মায়েরা কথা বলবেন, কোন ভাব হলে এই কথা ভগবানকে বলা যায়, এই আমরা তোর চাকর না, আমরা তোর চাকর না, তোর হরিবল, তোরে প্রতিদিন ডাকতে হয়। এই কখন এই ভাবটা উদ্দীপনা কি ভাব হলে এটা বলতে পারে? এই ভাবটার নাম হলো সখ্য ভাব। সখ্য ভাব, সখ্য ভাবে ব্রজের রাখালগণ কৃষ্ণ সখা সঙ্গে নিয়া তারা করত গোচারণ। সখ্য ভাব, তারা মিষ্ট ফল উচ্ছিষ্ট করিয়া আনন্দে কৃষ্ণের খাওয়ায়। মিষ্ট ফল উচ্ছিষ্ট করিয়া তারা আনন্দে কৃষ্ণের খাওয়ায়। এই কৃষ্ণ প্রেম সকলে কি পায়? আমার সাথে সখ্য ভাব হওয়াতে আমারে তুই তুকার করে বলে। কেন বলে? এই ভাব আর কারোর মধ্যে নেই। আচ্ছা, বলরাম বলছে তাহলে চলো, কানাই যখন মাতৃভক্ত হয়ে গেল, আজ তোমাকে রাখাল রাজা সাজিয়ে আমরা গোষ্ঠী চলে যাই, কারোর জন্য অপেক্ষা করবো না। সত্যি বলরামকে সাজিয়ে মাথায় চূড়া বেঁধে কানাইয়ের মতো রাখাল রাজা সাজিয়ে তারা গোষ্ঠী যাত্রা করছে, কিন্তু ভক্তগণ তো চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সকাল 10টা থেকে 9টা থেকে খুব শান্তিতে কীর্তন করেছি, কিন্তু এখন ভক্ত যত বেশি হলো আনন্দ তত বেশি হচ্ছে, কিন্তু এর মধ্যে একটা নিরানন্দ ঢুকতেছে। কিন্তু এই যে গুনগুনি, এইটা কিন্তু এতক্ষণ ছিল না। আপনাদের অসুবিধাটা কি আমার একটু বলেন তো, কি সমস্যা হয়? যে আরেক মা সুষমা চৌক, হরি বল মা, বাচ্চারে নিয়ে খেলাধুলা করার জায়গা এটা না, বৃন্দাবনে না। হরি বল, আমার কথা শুনেই রে দেখুন একদম মত্ত হয়ে গিয়েছেন মা। ওটা বাচ্চা নিয়ে খেলবার জায়গা মা? আপনি তো নিজে ঠকা খাইবেন। হরিনামে মানুষের মন নিমজ্জিত না হওয়া পর্যন্ত 100 বছর কীর্তন শুনলে কৃষ্ণ ভক্তি লাভ করা সম্ভব নয়। বলছে আগে বিষয় আশয় ত্যাগ করতে হবে। তাই বলি মন রসনা। ও মাতাজি বসুন বসুন, আমার কথাটা মন দিয়ে শুনবেন। তাই বলি রসনা, তেজে বিষয় বাসনা, এগুলা বিষয় বাসনা, তেজে বিষয় বাসনা, কেলিসনার উপাসনা করো সার। এই যে দয়াল দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হব পার।
তোমার যদি জানা না থাকে জানিয়ে লাও একটু। আমার তো জানা নাই। উনি আমার যে সময় নামায় ওই সময় নামায় নাকি চালাই, মিন্টু সরকার চালাইলে চলে। আচ্ছা, উনি নেমে যাবে পরবর্তী। জয় রাধে। আনন্দ পাবেন মা, একটু নীরবতা দিতে হবে। আমাদের একবার নাম নিলে শত জন্মের পাপ কেটে যায়, কিন্তু বারে বারে নাম নিয়ে আমাদের পাপ কেন কাটে না? চৈতন্য চরিতামৃতে একই পৃষ্ঠায় কিন্তু দুই রকম দুইটা পাতায় লেখা। কি লেখা? কি লেখা বলেন তো? এই যে নামের কথা। হ্যাঁ? একবার নাম নিলে শত জন্মের পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। হ্যাঁ, এটা শুনছেন না? আবার পরের পৃষ্ঠায় লিখেছে, প্রথম বলছে একবার নাম নিলে শত জন্মের পাপ কেটে যায়, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। আবার বলছে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি সে না পাবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। রাধে। তাহলে আমাদের মনটা কেন হয় না, আগে শক্ত করে বাঁধতে হবে।
আহা, আগের মতো।
রাখাল চলে গিয়েছে, কিন্তু বনের পশুরা বলছে, অন্যদিন গোষ্ঠে গেলে একদিকে বাজে বলরামের সিংহা, অন্যদিকে বাজে কানার বাঁশি, কিন্তু বাঁশি তো আজ বাজে না রে।
ওরে বাঁশি তো আজ রে।
বাজে
বাঁশি তো আজ বাজে না রে।
ওরে বাঁশি তো আজ বাজে না রে।
বাঁশি তো আজ বাজে
আমার গুণের ভাই কানাই আসে না রে, বাঁশি তো আজ বাজে না রে।
আসে না রে, বাঁশি তো আজ বাজে না রে।
শুধু বলরাম গিয়েছে, বলরামের সিংহা বাজছে, কানাইয়ের বাঁশি তো বাজে। বনের পশুরা ছত্রভঙ্গ হয়ে আকাশ পানে মুখ তুলে বসে আছে। মুখে যে ঘাসটা নিয়েছিল, মন দিয়ে শুনবেন, মুখে যে ঘাসটা নিয়েছিল, তোমরা যে কথা বলো গো মা, বলতে পারো মিন্টু সরকার কথা বলতে দেয় না, এটা আমার মঙ্গলের জন্য না, এটা সম্পূর্ণ আপনাদের মঙ্গলের জন্য বলি। আমি আপনাদের মঙ্গল চাই। আমি এখন আছি, একটু পরে থাকবো না, আবার রাতে দেখা হবে 12টার পরে, এর ভিতরে তো আর আসতে পারবো না, তাও আসতে পারবো কিনা জানি না। আচ্ছা, আমি আপনাদের মঙ্গলার্থে বলি, মানুষের মঙ্গল কারা চায়? যারা সাধুগুরু বৈষ্ণব, তারা অপরের দোষ নিজের ঘাড়ে চাপিয়েও মানুষের কল্যাণ করিতে চায়। আমার সময় শেষ, অর্থাৎ লীলার সময় শেষ, তারপর আমি কথা বলতেছি, আমি ফাঁক দিচ্ছি না। বনের পশু মুখে ঘাস নিয়েছে, মাঠে গিয়েছে, কিন্তু সিঙ্গার ধ্বনি শুনে, বাঁশির ধ্বনি যখন শুনে না, মুখের মধ্যে ঘাস নিয়ে মুখ বন্ধ করে চোখের জল ফেলে কাঁদতেছে। ঘাস চাবায় না যে আমার গুণের ভাই কানাই মনে হয় আজ আসছে না। কানাই যদি না আসে, মুখ বন্ধ।